সব পুরুষের ভাগ্যে কি আর এমন মেয়ে জোটে?
প্রিয় দর্শক, আজকে কথা বলবো ঢালিউড মেগাস্টার শাকিব খান এমনকি ঢালিউড কুইন অপু বিশ্বাস। 2006 সালে কোটি টাকার কাবিনের মধ্যে দিয়ে প্রথমবারের মতো শাকিব খানের সাথে জুটি হিসাবে অভিনয় করে এমনকি সফলতার মুখ দেখতে পায় ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানের সাথে জুটি হিসেবে প্রায় ৮০টিরও অধিক সিনেমায় অভিনয় করেছে আজকের এই ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানের জন্য আজকের সফলতা দেখেছে, এমনকি কেরিয়ারে অসংখ্য সফলতা নিয়ে এসেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সো বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাসের জুটিটাই আমার কাছে বেস্ট ছিল, কারণ যতই সিনেমা করুক না কেন অনেক সিনেমায় অভিনয় একসাথে করে তারা পার্টনার লাইফ খুঁজে নিয়েছিল। শাকিব খান ৮ বছর সংসার করেছে অপু বিশ্বাসের সাথে গোপনে। তারপরে বাচ্চা যখন আব্রাহাম খান জয় হয় তখনই কিন্তু মিডিয়াতে আসে। আসার পরেই কিন্তু তাদের বিচ্ছেদ হয়ে যায় 2017 সালে। এই পরে আমরা আর শাকিব অপুর জুটি দেখতে পারছি না, এমনকি অসংখ্য দর্শক বলে শাকিব অপুর জুটি আবারও তারা দেখতে চায়। এটা কি সম্ভব? এটা কি পসিবল? আগের মতো অপু বিশ্বাস কি অভিনয় করতে পারবে শাকিব খানের সাথে? আমার তো মনে হচ্ছে না ভাই, কারণ অপু বিশ্বাস এখনের মানে সেইভাবে কিন্তু অভিনয় করতে পারে না। শাকিব খানের সাথে যখন অভিনয় করেছিল তখন কিন্তু ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিল ব্লকবাস্টার, কিন্তু শাকিব খানকে ছাড়া একটা সিনেমাও সুপারহিট এমনকি ব্যবসা সফল সিনেমা উপহার দিতে পারছে না অপু বিশ্বাস। যাই হোক, শাকিব খান মানেই হচ্ছে ইন্ডাস্ট্রির হিট, এমনকি হল মালিকদের মুখে হাসি ফুটানো, এই হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খান যতই দিন যাচ্ছে ততই গ্রো হচ্ছে, এমনকি সিনেমার ফোকাস দিয়েছে আরও বেটার করে অ্যাকশন সিনেমা, কারণ শাকিব খান সব ধরনের চরিত্র ফিটফাট, কারণ স্যাড, রোমান্টিক সব কিছুই, অ্যাকশন সব কিছু কিন্তু শাকিব খানের দ্বারা সম্ভব। কারণ আপনারা দেখেছেন রিসেন্টলি 2023 সাল থেকে এই পর্যন্ত শাকিব খান যে কয়টি সিনেমা করেছে উন্নত মানের সিনেমা, এমনকি বিগ বাজেটের সিনেমা। শাকিব খান বলেছে আমি বছরে 12টি 10টি সিনেমা করার কোনো দরকার নেই, আমি ভালো মানের ইন্টারন্যাশনাল সিনেমা আমি বছরে 1 থেকে 2টি করব, যাতে আমার সিনেমা অন্য সিনেমার সাথে বাংলা সিনেমা যাতে ইংলিশ সিনেমার সাথে বসে দেখার মতো করতে পারি, এটাই আমি করে যাচ্ছি। হ্যাঁ, সেটাই করতে পারছে হলিউডের সাথে, বলিউডের সাথে। এখন কিছুটাই হাইপে চলছে আমাদের বাংলা চলচ্চিত্র সিনেমা, বাট শাকিব খানের সিনেমা এখন বলিউডের শাহরুখ খানের সাথে, সালমান খানের সাথে, মানে এই ধরনের সিনেমার সাথে কিন্তু টেক্কা দিয়ে যাচ্ছে। কারণ আমাদের বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান আর এত টাকা কিন্তু নেই, কারণ এখন যে সিনেমা করছে শুধু শাকিব খানকে দিয়ে 20 কোটি টাকা হায়েস্ট সিনেমা নির্মাণ করেই যাচ্ছে, বা 15 কোটি টাকা দিয়ে। কারণ যে বাংলা সিনেমা 1 কোটি টাকার উপর বা 1.5 কোটি টাকার উপরে আর তারা চিন্তা ভাবনা করতে পারতো না। এখনের নাটকের পরিচালকরা কিন্তু শাকিব খানকে নিয়ে প্রায় 15 কোটি 20 কোটি টাকার সিনেমায় অভিনয় করছে। কিন্তু এই যে গেলো একটা মানে পরিবর্তন এসেছে। আমি মনে করি বাংলাদেশেও কিন্তু চলচ্চিত্র জগতে এমনকি প্রডিউসার বা পরিচালকদের কাছেও এই পরিমাণ টাকা আছে যা লগ্নি করলে মানে তারা এটা পসিবল করতে পারতো না। কারণ এখন শাকিব খানের প্রিয়তমার মধ্যে দিয়ে কিন্তু এখন যে কোনো প্রযোজক শাকিব খানকে নিয়ে কোটি কোটি টাকা দিয়ে সিনেমা করার জন্য প্রস্তুত থাকে, কারণ তারা এখন একটা আত্মবিশ্বাস হয়ে গেছে শাকিব খানকে দিয়ে যদি 50 কোটি টাকার সিনেমা করি তাহলে এই টাকাটা আমরা ব্যবসা করতে পারবো, এমনকি অধিক লাভ করে আমরা ব্যাংক ব্যালেন্সে জমা করতে পারবো। সো বন্ধুরা, আজকের এই টপিকটাই ছিল শাকিব অপুর জুটি আপনার কাছে কেমন মনে হয়, এমনকি এই জুটিটা আবারও কি সিনেমায় ব্যাক করলে কি আবারও সফলতা মুখ দেখতে পারবে, নাকি হল মালিক বা পরিচালক প্রযোজকরা হতাশ হবে, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই ভিডিওটি করতে অনেক সময় লেগেছে, অনেক বারবার চেষ্টা করতে করতে বেড়া লেগেছে, তারপরেই কিন্তু হয়েছে। সো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন, এমনকি আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Bye bye.